মনে হতো একটা জীবন্ত কোরআন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে এত সুন্দর ছিল বিষ্ণু সাহেবের চরিত্র উনি যে নিজেই উত্তম আচরণের ছিলেন তাই নয় তিনি সর্বোত্তম আচরণ যেন আমরা অর্জন করি এটার ব্যাপারে গুরুত্ব আরোপ করেছেন রাসুসাহামকে জিজ্ঞেস করা হলো নবী কোন জিনিস মানুষকে সবচেয়ে বেশি আল্লাহ জান্নাতে প্রবেশ করাবে সুইলা রসুল্লাহ সাল্লাহ আলাইহ সাল্লামা আন জিজ্ঞেস করা হলো নবী কোন আচরণ তাহলে এই হাদিস থেকে বুঝলাম যারা বেশি নামাজ পড়বে তারা বেশি জান্নাতে ঢুকবে নাকি নামাজ পড়তে পড়তে যারা কপাল কালো করে ফেলছে এরা ঢুকবে না যারা হজ করতে করতে বড় হাজি সাহেব হয়েছে জিকির করতে করতে হাতে তিন চারটা তাজবি রেখেছে তাদের কথা বলা হয়েছে এগুলো নিঃসন্দেহে অনেক বড় আমল কিন্তু সবচাইতে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে আমল কৃষ্ণই বললেন এক হচ্ছে আল্লাহর ভয় আরেক হচ্ছে সর্বোত্তম আচরণ প্রিয় ইসলামের মেজাজটাকে চিনে নেন ইসলামের এসেন্সটাকে বুঝে নেন আমরা ভালো আচরণকে গুরুত্ব দিতে চাই না অনেক নামাজি লোক দেখবে নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ ফেলে দিচ্ছে বাসায় বউর খারাপ আচরণ করে খিটকিটে মেজাজের প্রতিবেশীর সাথে শুধু ঝগড়া কলিকদের সাথে ঝগড়া মারামারি দুঃসম্পর্ক এরকম আছে না নেই বলেন আছে না কিন্তু নামাজি অনেক বড় হাজি একদিনও কোরআন তাল মিস হয় না তো এত আবাদত করেও সেই ইসলামের আসল এসেন্স তাকে ধরতে পারেনি বিষ্ণু বললেন সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে দুটি আমল একটি হচ্ছে আল্লাহর ভয় আরেকটি হচ্ছে উত্তম আচরণ সর্বোত্তম আচরণ তো আমরা যেন উত্তম আচরণের অধিকারী হই আমরা স্ত্রীর সাথে যেন ভালো আচরণ করি প্রতিবেশীর সাথে যেন ভালো আচরণ করি ছেলে মেয়েদের সাথে যেন আমাদের অ্যাটিটিউডটা ভালো থাকে আচরণটা ভালো থাকে কলিগের সাথে যেন ভালো থাকে বিশ্বনবীর আচরণ যেমন ছিল তেমন আচরণ যেন আমরা গড়ে তুলতে পারি আওয়াজ করে পড়ুন আমিন

পান করে কৌতুক করে কিন্তু কৌতুকের সময় সে মিথ্যা বলেন এই স্বভাব যাদের তাদেরকে আমি জান্নাতের মাঝ বরাবর একটা ঘরের গ্যারান্টি দেই এরপরে কি বলে দেখেন চিনি বলেন ফি আ'লাল জান্নতি লিমান হাসানা কুলকাহ আবদান নত্রাকা হাইস্ট টিক অফ প্যারাডাইস জান্নাতের সর্বোচ্চ স্তরে আমি একটা ঘর বা একটা বাস ভবনের গ্যারান্টি ওই ব্যক্তিকে দেই যে তার আচরণটা সুন্দর করেছে যে সুন্দর আচরণের অধিকারী হয়েছে তাকে জান্নাতের হাই স্পিকে আমি একটা বাসভবনের গ্যারান্টি দেই তাহলে বলেন তো আমাদের আচরণটা সুন্দর করার দরকার আছে না নাই এটা খুব ছোটখাটো একটা আমল তাই না কথা বলেন দক্ষিণ কোরিয়া প্রবাসী ভাইয়েরা আওয়াজ করে বলেন কি ছোট আমল দেখলে সালাম দিব সুন্দরভাবে কথা বলবো ভালো উইশ করবো হ্যাঁ হিংসা জিঘাংসা অহংকার থেকে মুক্ত থাকবো খিটখিটে মেজাজের হব না অলওয়েজ স্মাইলিং ফেস থাকবে আমার হৃদতাপূর্ণ আচরণ এই এই কাজটা কি ছোট আমল আওয়াজ করে বলেন এই আমলটা কি ছোট না বড় প্রিয় ভাইরা বিষ্ণু ইসলাম সবার সাথে এরকম মাধ্যতাপূর্ণ আচরণ করতেন ছোট থেকে বড় নারী থেকে পুরুষ বন্ধু থেকে শত্রু সবার সাথে সুন্দর আচরণ করতেন এবং তার এই চমৎকার আচরণে মুগ্ধ হয়ে তার অনেক শত্রু মুহূর্তে তার বন্ধুতে পরিণত হয়েছে তাহলে আসুন আমরা দেখি আমাদের প্রিয় নবীজির আচরণ কেমন ছিল এটা ছিল ভূমিকা কথা ইন্ট্রোডাকশন ইন্ট্রোডাক্টরি ডিসকাশন এটা বুঝলে পুরো আলোচনা বুঝবেন আলোচনার এই পর্যায়ে এসে আমি যতটুকু বললাম এটা সবার কাছে ক্লিয়ার না ভাইরা প্রিয় নবীজির আচরণ কেমন ছিল এটা নিয়ে আমরা শুনবো শুরুতেই আমরা দেখি